নির্বাচনী একটা পরিবেশ তৈরি হলেই আমাদের দেশে নির্বাচনের পূর্বে এবং পরে ভয়াবহ সহিংসতা আমরা অতীতে দেখেছি। যারা বিজয়ী হয় তারা পরাজিত প্রার্থীর সমর্থকদের বাড়িঘরে তারা অ্যাটাক করে, যারা পরাজিত হয় তারাও আক্রোশ নিয়ে সেটার জন্য পাল্টা কাউন্টারে গিয়ে সেখানে আমরা হতাহত এবং খুনাখুনির আমরা news বিভিন্ন সময় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার বদৌলতে আমরা দেখেছি। নির্বাচন আসলে ভোটারদের মধ্যে একটা আতঙ্ক, জনগণের একটি ভয় এবং ভীতি কাজ করতে আমরা দেখেছি। আমরা ইন্টারিমকে আহ্বান জানাবো আজকের এই সংবাদ সম্মেলনের পক্ষ থেকে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, যাতে ভোটারদের মধ্যে দীর্ঘ নির্বাচনের যে একটা অনীহা, ভোটদানের যে একটি অনীহা, সেটি যাতে ভোটারদের কাছ থেকে যাতে সেই অনীহা ভাবটা দূর হয়, সেজন্য দৃশ্যমান একটি আইনশৃঙ্খলার উন্নতি যাতে জনগণ দেখতে পায় সেই বন্দোবস্ত ইন্টারিমকে করতে হবে।
তৎকালীন সরকার এবং প্রশাসন সবার কাছে আমাদের আন্তরিক অনুরোধ এবং বিশেষ অনুরোধ এবং দাবি যে আমাদের এই সুষ্ঠু নির্বাচনে তারা যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারে।
সামনেই আমরা শুনতে পাচ্ছি ডিসেম্বরে নির্বাচনী তফসিল ঘোষণা হতে পারে। তার প্রাক্কালেই, তার পূর্বেই লুণ্ঠিত সকল অস্ত্র উদ্ধার করতে হবে এবং অবৈধ যত অস্ত্র রয়েছে সেগুলো উদ্ধার করে নির্বাচনী পরিবেশ সৃষ্টি করতে হবে এবং ভোটারদের মাঝে যে ভয়ভীতি, ভোটারদের মাঝে নিরাপদে ভোটদানের ক্ষেত্রে যেই অনীহা, সেটি যাতে দূর করতে হয় সেই লক্ষ্যে নির্বাচন কমিশনার সভা, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে পাশাপাশি মফস্বলেও যাতে ভোটারদেরকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে তারা যাতে একটি সুস্থ ভোটের পরিবেশ সৃষ্টি করতে পারে, আমরা সে দাবি জানাচ্ছি।
আমরা আমাদের দেশের বিভিন্ন কূটনৈতিক যে রাষ্ট্রদূত আছেন তাদের কাছেও আমাদের উদ্বেগের বিষয়গুলোকে আমরা লিখিত আকারে তুলে ধরার চেষ্টা করব।